চালানো শিখতেছে, একটু আসেন আমরা একটু দেখি।
হ্যাঁ, ভাই চালানো শিখতেছে, ভাই চালানো শেখানোটা দেখতে পারেন।
আচ্ছা দারুণ ড্রোনটা কিন্তু ভাই খুব সুন্দর।
এটা কিন্তু নর্মালি ভাইয়ের হাতেই দিয়ে দিছি, ভাই কিন্তু নিজে নিজে ফ্লাই করতেছে।
হুম আচ্ছা,
আমার যে ভাইটা আছে উনি কিন্তু সব দেখিয়ে দিচ্ছে ওনাকে কীভাবে ফ্লাই করতে হয়।
মানে ফার্স্ট টাইম কিন্তু ভাই ফ্লাই করতেছে, একটু নড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ, কোথাও লড়তেছে না, আপনার হাতে রিমোট আছে, আপনি কিন্তু ফ্লাই করতেছেন না।
ড্রোন পছন্দ হয়েছে?
ভাই কি সাবির ভাই ভিডিও দেখে আসছেন নাকি?
জি,
যাদের বাচ্চাদের জন্য একটা গিফটের জন্য একটা কিছু চাচ্ছেন, জন্মদিনের বার্থডে গিফট করতে চাচ্ছেন অথবা বাচ্চাকে সারপ্রাইজিং একটা গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু পঁচিশশো টাকার মধ্যে একদম বেস্ট ভাইয়া।
একদম বেস্ট হবে পঁচিশশো টাকা ড্রোন,
হ্যাঁ, আপনি যদি রিমোটটাও ছেড়ে দিই, একই জায়গায় কিন্তু খুব কমফোর্টেবল ইউজ হচ্ছে।
একই জায়গায় থাকবে।
সাতত্রিশশো টাকা মডেলের মধ্যে এটা কিন্তু one of the best option হতে পারে।
দারুণ ড্রোন, দারুণ।
এই মডেলটা যদি দেখাই, দেখেন কি পরিমাণ কালেকশন আমার কাছে।
উরি বাপরে,
এইখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
huge collection, four K video, two K video, এগুলো ভুয়া কথা।
exactly ভাই, আমি কিন্তু সেল করার জন্য কিন্তু আপনাকে এরকম ডিমোটিভেট করে, মানে একটা মানে মিথ্যা মোটিভেট করে আপনার কাছে আমি সেল করতে চাই না।
এটা মডেলটা কি?
আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সবার দোয়াতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, সুস্থ আছি।
আবারও চলে এলাম।
তো আবারও চলে আসলাম ড্রোন প্লেস থেকে এবং ইউনাইটেড প্লেস থেকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো হলো আপনার সেমি প্রফেশনাল এবং টয় সেগমেন্টের যে ড্রোনগুলো আছে আমাদের সেগুলো নিয়ে। তো যারা যারা রিজনেবল প্রাইসে ড্রোন দেখতে চাচ্ছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুবই ভালো একটা প্রাইস পাচ্ছেন এই ভিডিওর মধ্যে।
অবশ্যই হিউজ কালেকশন আছে কিন্তু,
একদম স্টক নিয়ে চলে আসছি ভাই। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ধানমন্ডি দুই নাম্বার ঝিগাতলা লিফটের ঝিগাতলা সীমান্ত সম্মান মার্কেট, লিফটের তিন, তিন হাজার একান্ন নম্বর দোকান এবং তিন হাজার সাতান্ন নম্বর দোকান।
আর নাম্বার তো দেওয়াই আছে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কিন্তু সরাসরি আমাদের থেকে ডেলিভারি করতে নিতে পারবেন।
তো আজকে আমরা একদম কম প্রাইসের মধ্যে দেখব।
আচ্ছা, একবারে যদি আপনার প্রাইস বাজেট কম থাকে সেক্ষেত্রে কিন্তু পঁচিশশো টাকা বাজেট হলে কিন্তু আপনি ড্রোন নিতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু পঁচিশশো টাকায় ড্রোন দিচ্ছি।
পঁচিশশো টাকা
যাদের বাচ্চাদের জন্য একটা গিফটের জন্য একটা কিছু চাচ্ছেন, জন্মদিনের বার্থডে গিফট করতে চাচ্ছেন অথবা বাচ্চাকে সারপ্রাইজিং একটা গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু পঁচিশশো টাকার মধ্যে একদম বেস্ট ভাইয়া।
একদম বেস্ট হবে পঁচিশশো টাকা ড্রোন,
হ্যাঁ, সো আমি মনে করি ভাই ঘুড়ি উড়ানোর তো এখন আর দিন নেই, এখন আপনি ড্রোন উড়ান, বাচ্চাকে দিয়ে নতুন কিছু শেখান, বাচ্চা যদি মর্জি করে ড্রোন দেন, এইগুলো প্রযুক্তি অবভিয়াসলি ভাই অন্তত আপনি মোবাইলে যে অ্যাটাচ হয়ে যায় গেমস খেলে তার থেকে অন্তত দূরে থাকবে, প্রকৃতির সাথে থাকবে।
অন্তত মোবাইল থেকে দূরে থাকবে।
সো শেখার কিছু অনেক কিছু এক্সপিরিয়েন্স পাবে। আর এটা বিশেষত হচ্ছে এটা কিন্তু ভাই আপনি ফাইবারের পাখা পাচ্ছেন আর প্রিমিয়াম মোটর পাচ্ছেন, ক্যামেরা কিন্তু আপ অ্যান্ড ডাউন করা যাচ্ছে রিমোট দিয়ে। সো পঁচিশশো টাকার মধ্যে অলমোস্ট এই বাজেটের মধ্যে খুব ভালো একটা ব্যাটারি দিয়ে আপনি প্রায় আট থেকে দশ মিনিট ফ্লাই করতে পারবেন, প্রায় আপনি দুশো থেকে তিনশো মিটার মতো ফ্লাই করতে পারবেন এই ড্রোনটা। তারপরে আরেকটু বাজেট যদি ভালো থাকে আপনার, তারপরে কিন্তু আপনার চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু আপনার সামনে আট জিবি লাইট দেওয়া আছে, আপনি অলমোস্ট পাঁচশো মিটার মতো দূরে নিতে পারবেন। আর এক একটা ব্যাটারি দিয়ে প্রায় দশ মিনিটের মতো ফ্লাই করতে পারবেন। স্টেবল কোয়ালিটি খুবই ভালো। আর এটা কিন্তু রিমোটটা কিন্তু আপনার ড্রোন মোবাইল কিন্তু ড্রোন রিমোটে মাউন্ট করতে পারবেন। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র খুবই রিজনেবল, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছে এই মডেলটা পেয়ে যাচ্ছেন।
আসলে এই ড্রোনগুলো কিন্তু ক্যামেরার জন্য নিলে এটা ভুল হবে।
বিখ্যাত, ভুল হবে ভাই, হ্যাঁ এক্স্যাক্টলি। ক্যামেরার জন্য যদি আপনি এইসব ড্রোন বাজেট রাখেন তাহলে কিন্তু আপনি নেওয়ার দরকার নেই। শেখার জন্য অথবা শখের জন্য যদি ড্রোন পারচেস করতে চান তাহলে আমি প্রেফার করবো আপনি এই ড্রোনগুলো নেন। আচ্ছা, তারপরে যারা ব্রাশলেস মোটরের প্রতি একটু আকৃষ্ট আছেন তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা খুবই ফেমাস একটা model, E double eight max.
আর এটা কিন্তু ব্রাশেস মোটর, ফাইবার পাখা। সো ব্রাশেস মোটরের সুবিধাটা কি একটু আমি আগে বলি। এটা যদি টুকটাক কোথাও বাড়ি খায় তারপরেও কিন্তু লং লাস্টিং অনেকদিন আপনি ড্রোনটা ফ্লাই করতে পারবেন। সো আপনি প্রেফার করি যাদের বাজেট মোটামুটি ভালো আছে তারা কিন্তু ব্রাশেস মোটরের যে মডেলটা আছে ই ডাবল এইট ম্যাক্স, এই মডেলটা চুজ করতে পারেন।
হুম
আর এটা ক্যামেরা কোয়ালিটি সেভেন টোয়েন্টি পাবেন, আর হাফ কিলোমিটার মতো রেঞ্জ পাবেন। এক একটা ব্যাটারি দিয়ে দশ থেকে বারো মিনিট ফ্লাই করতে পারবেন। আর এখানে কিন্তু রিমোটে আপনি মোবাইলটা মাউন্ট করে কিন্তু ভিডিও দেখতে পারবেন।
হুম হুম
আর এটা প্রাইস কত দিলে ঠিক আছে বলেন ভাই?
কত দিবেন বলেন আজকে?
রেগুলার প্রাইস সাতত্রিশশো টাকা আছে, আপনার জন্য কত দেওয়া যায় বলেন?
দেন না আজকে হোলসেল প্রাইস দিবেন,
আচ্ছা ভাইয়ের ভিডিও যদি দেখে কেউ আসে তিন হাজার পাঁচশো টাকা অনলি।
কালেকশন তো আছে।
অবভিয়াসলি ভাই আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি যদি সবগুলো প্রোডাক্ট দেখেন, আমি যদি এই মডেলটাই যদি দেখাই, দেখেন কি পরিমাণ কালেকশন আমার কাছে।
ওরে বাপরে,
এইখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ কালেকশন, হিউজ,
আচ্ছা তারপরে আপনারা যারা মনে করেন প্রফেশনাল ড্রোন কিনতে চাচ্ছেন বাট একটা অল্প বাজেটের মধ্যে প্রফেশনাল ড্রোনের ভাইব চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন।
দেখতেও খুব সুন্দর।
এর দেখতেও খুব সুন্দর। এটা কিন্তু ডিজে মিনি ফোর কে মতো, যেটা আপনি আমার ক্যামেরা পিছনে যে আছে সাব্বির ভাই, সে কিন্তু ডিজে মিনি ফোর কে এটা ইউজ করে।
হুম ওই রকম সেম।
আপনি যদি খেয়াল করে দেখেন ভাই, একবারে কিন্তু সেম আপনার ড্রোনের মতোই। আর এটা প্রাইস কিন্তু ভাই আপনি কত দিন নিচ্ছিলেন প্রফেশনালটা?
প্রফেশনালটা কত? পঞ্চাশ।
পঞ্চাশ দিন নিচ্ছেন না? এটা আমি কত হলে দিব বলেন? ছোটো ভাইটা মাত্র চার হাজার টাকা দিচ্ছি।
কত দিবেন বলেন? মাত্র চার হাজার টাকা।
প্রফেশনাল ড্রোন এর মাস্টার কপি অথবা রেপ্লিকা কপি যাই বলেন না, কিন্তু মাত্র চার হাজার টাকা পাচ্ছেন। এই ড্রোনটা আপনাদের সামনে আমি ফ্লাই করে দেখাবো, ভিডিও মাঝখানে আপনার এই ভিডিওর মধ্যেই দেখতে পাবেন, এই ফ্লাইটা করে দেখাবো। এটা মডেল হচ্ছে ফ্লাইম্যাক্স টু, মাত্র চার হাজার টাকা প্রাইস দিচ্ছি। ফাইবার পাখা, ব্রাশেস মোটর পাচ্ছেন, স্টেবল কোয়ালিটি কিন্তু খুবই দুর্দান্ত এটার। তারপরে চলে আসি আমাদের আরেকটু ফেমাস একটা model F double seven max. এই মডেলটা কিন্তু আপনারা দেখতে পারেন, এটা কিন্তু খুবই পপুলার একটা ড্রোন, মিনি থ্রি মতো দেখতে। এটা স্টেবল কোয়ালিটি ভাই, টপ নচ কোয়ালিটি ভাই। ফাইবারের পাখা, ব্রাশেস মোটর পাচ্ছেন, ক্যামেরা কিন্তু রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করতে পারবেন, সেভেন টোয়েন্টি রেজলিউশনের ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু ভাই আপনি একটা ব্যাটারি দিয়ে অলমোস্ট দশ থেকে বারো মিনিট ফ্লাই করতে পারবেন। সো দুইটা ব্যাটারি দিয়ে বিশ থেকে বাইশ মিনিটের মতো ফ্লাই করা যাবে, আর হাফ কিলোমিটার মতো এটা রেঞ্জ পাবেন। সো এইগুলো তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা যে মডেলগুলো আছে, এগুলো কাদের জন্য? যারা শিখতে চাচ্ছেন, ড্রোন ফ্লাই করে শখ পূরণ করতে চাচ্ছেন, তারা নিতে পারেন। যদি কন্টেন্ট করার যদি মাইন্ড থাকে আপনার, তারা কিন্তু এই ড্রোনগুলো আপনাদের জন্য পারফেক্ট না। আমি exactly ভাই, আমি কিন্তু সেল করার জন্য কিন্তু আপনাকে এরকম ডিমোটিভেট করে, মানে একটা মানে মিথ্যা মোটিভেট করে আপনার কাছে আমি সেল করতে চাই না।
অনেকে বলবো four K video, two K video, এগুলো ভুয়া কথা। এটা মডেলটা কি?
এটা হলো ভাই এফ ডাবল এইট ম্যাক্স।
এই যে স্ক্রিনশট দিয়ে এখন ওনাদের পেজে যোগাযোগ করেন।
হ্যাঁ, আমাদের আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে।
এটা একটু চালানো যাবে ভাই?
হ্যাঁ অবভিয়াসলি ভাই, আমি চালিয়ে দেখাই, তাহলে আপনার সামনে একটু চালিয়ে দেখাই যে এটা কতটা কমফোর্টেবলভাবে চালাতে পারবেন।
একটু চালানো যাবে? স্টেবল কেমন আমরা একটু দেখি।
জাস্ট একটু দেখাই, আমি ড্রোনটা চালু করলাম, ক্যামেরা কিন্তু এখান থেকে রোটেট করলো ফার্স্টে, তারপর আমি জাস্ট ড্রোনটা অন করবো।
হুম
জাস্ট আমি ড্রোনটা অন করে রিমোটটা অন করে নিচ্ছি। রিমোটটা অন করে জাস্ট আপনাদের প্রত্যেক দিকে আমি বলে দিই যে ড্রোন ফ্লাই করার আগে কিন্তু আপনাকে রিস্টার্ট করে নিতে হবে। রিস্টার্ট না করে নিলে কিন্তু ড্রোন আপনি স্টেবল থাকবে না। সো আমি রিস্টার্ট করে নিচ্ছি, এখন টেক অফ করে জাস্ট ড্রোনটা ফ্লাই করে আমি ছেড়ে দিলাম।
এখন জাস্ট এটা স্টেবল কোয়ালিটিতে দেখেন ড্রোন কিন্তু একা একা, আমি একটু মিডলে নিয়ে আসি, যেহেতু আমার স্পেস কম, আমি একটু মিডলে নিয়ে আপনাকে ফ্লাই করে দেখাই।
সেন্সর আছে,
হ্যাঁ, এটাতে কিন্তু সেন্সর আছে, এটা সেন্সর আছে বলতে কোম্পানি ক্লেম করে সেন্সর আছে, বাট এক্স্যাক্টলি কিন্তু সেন্সর থাকে না এটা।
এই যে
আপনি যদি রিমোটটাও ছেড়ে দিই, একই জায়গায় কিন্তু খুব কমফোর্টেবলি ইউজ হচ্ছে।
একই জায়গায় থাকবে।
সাতত্রিশশো টাকা মডেলের মধ্যে এটা কিন্তু one of the best option হতে পারে।
দারুণ ড্রোন, দারুণ, এক কথায় কল্পনাই করা যায় না।
আর এটা কিন্তু ব্রাশের মোটর ভাই, ফাইবার পাখা পাওয়াতে কিন্তু আপনার ভালো হয়েছে। আর এই জিনিস আমি দেখাই, এটা কিন্তু রিমোট দিয়ে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। আপনি কিন্তু সাতত্রিশশো টাকার মধ্যে ক্যামেরার মধ্যে রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন করতে পারতেছেন। সো এই বাজেটের মধ্যে কিন্তু আপনার জন্য শ্রেষ্ঠ একটা অপশন হতে পারে এটা। সাবির ভাই, এরপরে আপনার বাজেট যদি আর একটু ভালো হয়, মানে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বাজেট থাকে, ব্রাশেস মোটর আর একটু বেটার কোয়ালিটির যদি ড্রোন চান, তাহলে কিন্তু আপনি এই মডেলটা চুজ করতে পারেন। আর এটা প্রাইস দিচ্ছে একদমই রিজনেবল প্রাইস, চার হাজার পাঁচশো টাকার মধ্যেই আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছেন। এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু ভাই প্রায় আপনি দশ থেকে বারো মিনিট ফ্লাই করতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা।
এটা সেন্সর আছে সাথে এটা।
সেন্সর আছে কিন্তু এটা পাশে। আচ্ছা,
আচ্ছা, তারপরে এই মডেলটার কথা বলি, আপনার I one pro, এই ড্রোনটা আমি ফ্লাই করে দেখাবো আপনাকে একদম ক্লোজ থেকে, কতটা স্টেবল একটা ড্রোন।
হুম, এই দেখি একটু।
জাস্ট আমি এখান থেকে ফ্লাই করে দেখাবো। রিমোটটা অন করলাম, জাস্ট আমি টেক অফ করার আগে রিস্টার্ট করে জাস্ট পাখাগুলো ঘুরিয়ে আমি ছেড়ে দিলাম। এখন দেখেন ড্রোনটা কিন্তু কত স্টেবলি ফ্লাই হচ্ছে।
ওয়াও, দারুণ।
আমি তো ছেড়ে দিই, ড্রোনটা কিন্তু একই জায়গায় স্টেবল আছে, আমি কিন্তু ড্রোনটা ফ্লাই করতেছি না।
হুম,
এখন আমি যদি চাই এটাতে কিন্তু ফ্লিপ করতে পারবো। আপনি দেখছেন কতটা সুন্দর করে ফ্লিপ হচ্ছে।
ও রে
আর এই বাজেটের মধ্যে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এই দেখেন, এখন আমি যদি এটাতে দেখাই, এটা কিন্তু ভাই সেন্সর আছে, জাস্ট দেখেন আপনি কীরকম অটোমেটিকলি সেন্সর কাজ করতেছে।
ওয়াও, সেন্সর আছে আবার।
দেখেন অটোমেটিকলি আমি সেন্সরটা বন্ধ করে আমার ক্লোজে নিয়ে আসি, জাস্ট আমি নিয়ে আসলাম আর আমি ল্যান্ড করে দিলাম, সুন্দর করে কিন্তু হাতে ল্যান্ড হয়ে গেল।
আচ্ছা, মানে এত কম বাজেটে দারুণ একটা ড্রোন, মানে শেখার জন্য, হুম,
মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এত দারুণ দারুণ ফিচার পাচ্ছেন এই মডেলটার মধ্যে।
বাচ্চাদের জন্য বেস্ট হবে আমি মনে করি এই ড্রোনটা।
বেস্ট একটা অপশন ভাইয়া। জি, ভাঙবে না, দেন আপনি ফ্লিপ করতে পারতেছেন, বিভিন্ন ধরনের ফিচার পাচ্ছেন।
বাড়ি লাগলে কিন্তু ভাঙবে না।
তিন হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু one of the best option হতে পারে আপনার জন্য এটা।
হুম, তারপর
তারপরে ভাইয়া আমি কথা বলি, যাদের বাজেট আরেকটু ভালো আছে, তিন হাজার ছয়শো টাকার মধ্যে বাজেট আছে, বাচ্চাকে মোবাইল হাতে দিতে চাচ্ছেন না, রিমোটের ডিসপ্লে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা চুজ করতে পারেন।
হুম,
এটা কিন্তু রিমোটের ডিসপ্লে সহকারে একটা মডেল। জাস্ট আমি এটা ক্যামেরাটা জাস্ট আপনাকে একটু অন করে দেখাই কতটা কোয়ালিটিফুল একটা ক্যামেরা। তিন হাজার ছয়শো টাকার মধ্যে জাস্ট আমি আপনার সামনে দেখাই, দেখেন ব্রাশলেস মোটর আর ফাইবার পাখা পাচ্ছেন, প্রাইস মাত্র তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা। আচ্ছা, ব্রাশলেস মোটর তিন হাজার ছয়শো। ওকে,
আচ্ছা, তারপরে আর একটু বাজেট যদি ভালো হয়ে থাকে আপনারা কিন্তু এরপরে আমাদের অরেঞ্জ কালার যে মডেলটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এই মডেলটা দেখতে পারেন।
এই যেটা,
এটা কিন্তু খুবই খুবই স্টেবল একটা ড্রোন। এক একটা ব্যাটারি দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো ফ্লাই করতে পারবেন। রেঞ্জ পেয়ে যাবেন প্রায় হাফ কিলোমিটার মতো। ক্যামেরা কিন্তু রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। আর যদি এটা রিমোটটা একটু দেখাই ভাই, কতটা সুন্দর রিমোটটা। আর আপনার মোবাইলটা কিন্তু এখানে মাউন্ট করে সরাসরি কিন্তু লাইভ কিন্তু আপনার ভিডিওটা আপনার মোবাইল থেকে দেখতে পারবেন। আর এরপরে কথা বলি ভাইয়া, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সরি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা কত? ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছে এই মডেলটা পেয়ে যাচ্ছেন। এরপর যাদের বাজেট আরেকটু ভালো আছে, সাত হাজার টাকা সামথিং বাজেট করতে পারতে চাচ্ছেন আর এক একটা ব্যাটারি দিয়ে প্রায় পনেরো মিনিট ফ্লাই করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু হাফ কিলোমিটার প্লাস আপনি রেঞ্জ পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা। হুম,
আর এটা কিন্তু সরাসরি আমাদের থেকে হোম ডেলিভারি পারচেস করতে পারেন, অথবা কিন্তু সরাসরি আমাদের শপে এসে কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে আসি ডাব্লিউ টেন এই মডেলটার কাছে। আমাদের কিন্তু সব থেকে বেটার হবে, কারণ আমরা কিন্তু এখান থেকে আপনার সব কিছু বুঝিয়ে দেবো।
শপে এসে দেখে নিলে সবচেয়ে বেটার হয় আর কি, চালিয়ে দেখে নিতে পারলো।
যেমন আমার একটা রিসেন্ট একটা কাস্টমার এখান থেকে কিন্তু আপনার শোরুমে এসে পারচেস করেছে।
ওই যে, হ্যাঁ, কি ড্রোন এটা দেখি তো,
আচ্ছা, এইটা কিন্তু ভাই এল এফ এক্স যে মডেলটা আছে, এই মডেলটা কিন্তু ভাই আমাদের থেকে অলরেডি পারচেস করে ফেলেছে।
দেখি একটু উড়ান না, উড়ানো যাবে
উনি কিন্তু সাভার থেকে চলে আসছে। জাস্ট আমি একটু ফ্লাই করে দেখাই।
ভাই? আসছে কোথা থেকে
ড্রোনটা অন করলাম, ভাই সাভার থেকে চলে আসছে। জাস্ট ড্রোনটা অন করে জাস্ট আমি এখানে রিমোটটা অন করে শুরু ছেড়ে দিলাম।
দেখি একটু।
আমি জাস্ট টেক অফ করে ড্রোনটা ছেড়ে দিলাম। আপনি দেখেন ড্রোন ছেড়ে দিলাম, একই জায়গায় স্টেবল আছে, ড্রোনটা কোথাও কোনো র্যাশ করতেছে না।
দারুণ ড্রোন তো,
আমি জাস্ট ড্রোনটা থেমে দিলাম, আপনি দেখেন
ওয়াও ভাই, এটা তো মানে একটু নড়তেছে না,
কোথাও লড়তেছে না। আপনার হাতে রিমোট আছে, আপনি কিন্তু ফ্লাই করতেছেন না, জাস্ট ওপরে এসি বাতাসটা একটু হিট করতেছে, সেই কারণে কিন্তু কিছুটা আপনার একটু কাঁপাকাঁপি করতেছে, তারপর কিন্তু ড্রোনটা একই জায়গায় স্টেবল আছে।
একই জায়গায়, একদম একই জায়গায়।
আর চারপাশে কিন্তু ভাই আপনার আট জিবি লাইট আছে।
এই যে কোয়ালিটি দেখা যাচ্ছে ভিডিওর, একটু এদিকে ঘুরান তো।
ক্যামেরা কোয়ালিটিটা দেখেন, আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাই। আর জাস্ট আমি ড্রোনটা ঘুরিয়ে দেখাই আপনাকে, স্পেস কম তো, জাস্ট আমি হাতে নিয়ে আপনাকে ক্যামেরা কোয়ালিটিটা দেখাই।
হুম হুম,
এখানে স্পেসটা একটু কম ভাই, জাস্ট ক্যামেরা কোয়ালিটিটা কিছু শো করে দেখেন।
এটা কি জিপিএস অন করে নাকি?
না, এটা উইথাউট জিপিএস, আমি ড্রোনটা ঘোরানোর কারণে ড্রোনটা আপনার ব্যালেন্স ওই পাশে চলে গেছে।
হুম,
আচ্ছা, যাই হোক, এটা আমরা ভাইয়াকে বুঝিয়ে দিব সব কিছু ওকে আছে কিনা। ভাই এখান থেকে চেক আউট করে ভাইকে আমরা এখান থেকে ফ্লাই করে এটা বুঝিয়ে দিচ্ছি। তারপরে আমরা কথা বলি হলো ভাই, ওটা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওটার প্রাইসটা কত? ওটার প্রাইসটা মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা দারুণ কন্ট্রোলের একটা ড্রোন ভাই, এটা যে কেউ চালাইতে পারবে।
এটা খুবই ভালো ড্রোন। আর এটা কিন্তু ভাই রিমোটটা কিন্তু
ভাই কি ড্রোন চালাইছেন আগে কখনো? এই ফার্স্ট টাইম? তাহলে শেখার জন্য এগুলা সেরা একটা ড্রোন আমি মনে করি।
খুব পারফেক্ট একটা জিনিস। আর এটা কিন্তু ভাই রিমোটটা কিন্তু আপনি চাইলে আলাদা করতে পারবেন।
হুম
সো রিমোটটা আলাদা করে কিন্তু আপনি জাস্ট এটা নিয়ে যেহেতু কথা বলতেছি, এটা আমি বিষয়টা দেখাই দিই সম্পূর্ণ। এটা কিন্তু আপনি রিমোটও কিন্তু ভাই ক্যামেরা আছে, জাস্ট আমি দেখাই, এই যে রিমোটও কিন্তু ক্যামেরা আছে, আমার কিন্তু ড্রোন বন্ধ, কতটা ক্লিয়ার ক্যামেরা দেখেন, রিমোটে ক্যামেরা পাচ্ছেন, সব দিক দিয়ে কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস, মোবাইলের মতো ইউজ করতে পারতেছেন।
হুম, মোবাইলের মতো ইউজ করতে পারবে। আচ্ছা,
তারপরে আমরা ডাব্লিউ টেন মডেলের কথা বলি, এটা কিন্তু খুবই ফেমাস একটা মডেল আর খুবই স্টেবল একটা ড্রোন। মাত্র পাঁচ হাজার আজকে বাজেট দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, এইচডি কোয়ালিটি ভিডিও পাবেন, সেভেন টোয়েন্টি হাফ কিলোমিটার মধ্যে রেঞ্জ পাবেন, এক একটা ব্যাটারি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ফ্লাই করতে পারবেন।
হুম, তারপর
আচ্ছা, তারপরে ভাইয়া যাদের ডিজে নিউ নেওয়ার সাধ্য নাই বা ডিজে নিউর মতো নেওয়ার একটা ফ্লাই, হ্যাঁ একটা ফ্লাই এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা চুজ করতে পারেন।
একটা গেমিং ড্রোন ভাই, এটা জয়স্টিকটা ধরে খুব মজা।
খুবই সুন্দর ভাই, আর খুবই প্রিমিয়াম একটা জয়স্টিক দিচ্ছে। আর এটা প্রাইস কিন্তু মাত্র মাত্র ছ হাজার পাঁচশো টাকা, খুবই রিজনেবল প্রাইস।
ছয় হাজার পাঁচশো,
তারপরে যাদের কার্বন ফাইবার লুকটা পছন্দ আছে, ক্যামেরা কোয়ালিটি খুবই দুর্দান্ত চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার দুশো টাকা, মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো। এই যে আর একটা ড্রোন, এইগুলা কি মানে যতই ভারী খাক, ঠিক আছে, ধরেন একদম বিগিনার লেভেলে যারা আছে তারাও এটা চালাতে পারবে, কিচ্ছু হবে না ড্রোনে।
আচ্ছা, ডিজেআই নিউ I একটা রেপ্লিকা ভার্সন। হ্যাঁ, এটা ভাই যারা আছে তারা কিন্তু ইউজ করতে পারবে, আর বাচ্চাদের হাত কাটে যাওয়ার কোনো কিন্তু কোনো চান্সেস নাই।
না না না,
সো এখানে কিন্তু আপনার চারো সাইড দিয়ে কিন্তু বর্ডার করা, উপর দিয়ে কিন্তু বর্ডার করা আছে, ঘরে উঠে যেতে পারবেন।
ঘরে উড়াইতে পারবেন।
সো আপনার বাচ্চা বাইরেও যেতে হচ্ছে না, ঘরে বসে কিন্তু এই ড্রোনটা ফ্লাই করতে পারবে। ব্রাশের মোটর পাচ্ছেন, ফাইবার পাখা পাচ্ছেন। সো এটা প্রাইস দিচ্ছে মাত্র ছ হাজার নয়শো টাকা।
ওই যে ভাই চালানো শিখতেছে, একটু আসেন আমরা একটু দেখি।
হ্যাঁ, ভাই চালানো শিখতেছে, ভাই চালানো শেখানোটা দেখতে পারেন।
আচ্ছা দারুণ, ড্রোনটা কিন্তু ভাই খুব সুন্দর।
এটা কিন্তু নর্মালি ভাইয়ের হাতে দিয়ে দিছি,
হুম, ড্রোনের কালারটা কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর কালার ভাই, আর জিবি লাইট করা আছে, জাস্ট একটু দেখেন। ভাই কিন্তু নিজে নিজে ফ্লাই করতেছে, আমার যে ভাইটা আছে উনি কিন্তু সব দেখিয়ে দিচ্ছে ওনাকে কীভাবে ফ্লাই করতে হয়।
আচ্ছা, মানে ফার্স্ট টাইম কিন্তু ভাই ফ্লাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই যদি আর একটু ভাই যদি আর একটু বড় একটা মাঠে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আরো।
জাস্ট দেখেন। হ্যাঁ, তখন ওনার জন্য উপকার হবে। আমরা সবসময় কাস্টমারকে মানে বোঝে বলেই বলে দিই যে আমরা এখান থেকে যতটুকু পারি কাস্টমারকে দেখিয়ে দিই, তারপর প্রয়োজন হলো তাকে ওপেন প্লেসে যেতে হবে, ওপেন প্লেসে যে কয়েকবার ট্রেনিং করতে হবে, তখন এমনি এমনি শিখে যাবে।
তারপর দেখি, হুম, ওইখানে গেলে এমনি শিখা যাবে ভাই, ওইখানে গেলে এমনি শিখা যাবে।
আচ্ছা, যাদের যাদের বাজেট প্রায় দুই লক্ষ টাকা প্লাস আছে, কিন্তু দুই লক্ষ টাকার প্লাসে ড্রোন নিতে চাচ্ছেন না, শিখতে চাচ্ছেন, হ্যাঁ Mavic four pro, এটা কিন্তু ভাই আমার প্রচুর সেল হয়েছে, অনেক আছে ভাই, প্রচুর আছে।
ওকে, তারপর সেম ওইরকম ম্যাভিক Mavic four Pro নিতে যাচ্ছেন, আছে না ম্যাভিক প্রো ফোর প্রো? ওই যে আছে তো। আচ্ছা,
এটা কিন্তু আমার হিউজ পরিমাণ কাস্টমার চাহিদা আছে। আর এটাতে কিন্তু ভাই আপনার রিমোটে গগলস আছে, সো গগলস দিয়েও কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। জাস্ট মুভ করবেন, ড্রোনটা কিন্তু আপনার মতো করে মুভ করবেন। জাস্ট আমি যদি লুকটা দেখাই ড্রোনে কতটা সুন্দর এক্সপেন্সিভ একটা লুক, মাত্র প্রাইস দিচ্ছি ছ হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার আচ্ছা।
এটা কিন্তু ভাই সেভেন টোয়েন্টি কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন। আর
তারপরে ভিডিও দেখে আসলে আরেকটু যদি সম্মান করা যায় আর
হ্যাঁ ঠিক আছে, সাবির ভাই ভিডিও দেখে যদি কেউ আসেন আমি ট্রাই করবো আমার সর্বোচ্চটা আর একটু কমিয়ে দেওয়ার জন্য।
এই যে এই ভাইরাও চলে আসছে। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হচ্ছে গাজীপুর মোবাইল থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা, ড্রোন পছন্দ হয়েছে?
ভাই কি সাবির ভাই ভিডিও দেখে আসছেন নাকি?
জি।
ইনশাল্লাহ ভালো একটা কিছু দেওয়ার ট্রাই করবো ভাইকে। আর আমরা ট্রাই করছি, ভাইয়া উনি চয়েস করতেছে, সব কিছু সামনে আছে, ভাই দেখে বুঝে নিচ্ছে।
ইনশাআল্লাহ,
আমরা এরকম সার্ভিসটা সবসময় ট্রাই করি।
একদম। ওকে, তারপর
আচ্ছা, এরপরে ভাই আমাদের সামনে এই মডেলটা দেখতেছেন, যাদের একদম সিম্পল লুক একটা পছন্দ তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন।
ওয়াও, এটা খুব সুন্দর।
আর এটা কিন্তু ভাই রিমোটের ডিসপ্লে আছে, সো আপনার কিন্তু আলাদাভাবে কিন্তু মোবাইল অ্যাডজাস্ট করতে হচ্ছে না।
হুম,
আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র ছ হাজার পাঁচশো টাকা, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জাস্ট যদি আমি সামনে থেকে লুকটা দেখাই রিমোটটা, ক্যামেরা কিন্তু আপনি রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, সব দিক দিয়ে খুব ভালো ফ্যাসিলিটি পাচ্ছেন।
হুম,
মাত্র ছ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আসলে এইখানে যে ড্রোনগুলো আছে, অনেকে একটা প্রশ্ন থাকতে পারে যে এই ড্রোন দেখে আমি আসলে কি একদম প্রফেশনাল লেভেলের মানে ফোর কে এইচডি ভিডিও পাবো? ভাই যদি এইরকম ভিডিও কোয়ালিটি আপনারা পেতে চান তাহলে ডিজেআইতে শিফট করতে হবে।
না ভাই, এইগুলো তাহলে ভাই মিনিমাম ডিজেতে শিফট করতে হবে, অথবা আরও কিছু ভালো ব্র্যান্ড আছে, ফিমি আছে।
ডিজেআই মিনি ফোর কে আছে, আমি আমি নিজেতে ইউজ করি, ভালো কোয়ালিটির ভিডিও।
হ্যাঁ এক্স্যাক্টলি, মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেট করেন, আমি আপনাকে সাজেস্ট করবো ডিজেআই নিউ নেন, খুবই সুন্দর।
ডিজেআই নিউ আছে, নিউ তো এখন ভাই আঠারো হাজার টাকা কত আপনাদের ড্রোন প্লেসে তো আছে।
আপনার বাইশ হাজার টাকা স্ট্যান্ডার্ড প্যাক, ড্রোন প্লেস আছে এটা, বাইশ হাজার টাকার মধ্যে আপনি কিন্তু ডিজেআই নিউটা নিতে পারেন।
আচ্ছা,
এই ধরনের যদি মাথায় মাইন্ড থাকে, একটা প্রফেশনাল লেভেলে কাজ করবেন, তাহলে আপনাকে বিশ হাজার টাকা প্লাস বাজেট রাখতে হবে।
নিউ নিতে পারবেন, তাহলে নিতে পারেন।
তো তারপরে ভাই চলে আসছি এম ডাবল সিক্স, একদমই লেটেস্ট হট একটা প্রোডাক্ট, দু হাজার পঁচিশ সাল মডেল।
আচ্ছা, তারপর আর শখ পূরণ করতে চাইলে হচ্ছে এই যে এগুলা।
হ্যাঁ এইগুলো পারফেক্ট অপশন।
শেখার জন্য অথবা শখের জন্য কিন্তু এগুলো পারফেক্ট অপশন।
না, ভিডিও কিন্তু করা ভালো হয়, খারাপ না।
না, মারাত্মক ভিডিও, হাজার আশি পর্যন্ত ভিডিও করা যায় এই বাজেটের মধ্যে, মোটামুটি ভালো অপশন এগুলো। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা।
কত? আট হাজার টাকা।
রিমোট কিন্তু আপনি ফ্লিপ করতে পারবেন।
আচ্ছা, অনেকে এইসব ড্রোন নিয়ে অনেক চাপাবাজি করবে, ওগুলাতে কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে, সেটাই বলবো।
এক্স্যাক্টলি যেটা পাবেন সেটাই বলবো, সেলটা ইম্পর্টেন্ট না, আপনি কি পাচ্ছেন কি দিচ্ছি সেটাই আমার কাছে ইম্পর্টেন্ট
হ্যাঁ, তিন হাজার টাকা ফোর কে ভিডিও দিবে, এইট কে ভিডিও দিবে, এগুলো এক ধরনের ভুয়া কথা আসলে।
না। ভাই হ্যাঁ, আমাদের ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি কোনো পার্টস লাগে সেটা আপনি পে করতে হবে, বাট সার্ভিসটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দেবো। এক থেকে দু বছরের মধ্যে যদি কোনো ইন্টার ইস্যু হয় সম্পূর্ণ আমরা ভিডিওর মধ্যে বলে দিই ভাই, প্রত্যেকটা ভিডিওর মধ্যে, আর আমাদের ওয়েবসাইটে কিন্তু এটা দেওয়া আছে ডিটেলসগুলো।
প্রতিটা ড্রোনেই থাকবে।
প্রত্যেকটা ড্রোনে আমরা কিন্তু টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যে কোনো ইন্টার ইস্যু হবে আমরা ফ্রি অফ কস্ট সার্ভিস করে দেবো।
আচ্ছা,
আচ্ছা, তারপরে ভাই আমি কথা বলি পঙ্খিরাজ নিয়ে।
ওকে, তারপর
যাদের লুক লাইক একটা ড্রোনের সাথে পাখি উড়াতে চাচ্ছেন, ফোরিং উড়াতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা চুজ করতে পারেন।
এই তো, এটা তো আসলেই পঙ্খিরাজ ফোরিং আছে,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, তারপর
আর এটা কিন্তু রিমোটের ডিসপ্লে পাচ্ছেন, সাথে কিন্তু একটা মেমোরি কার্ড এবং একটা কার্ড রিডারও গিফট পাচ্ছেন। তারপর যাদের একটু বড় লেভেলের ড্রোন লাইক করেন, লাইক আপনারা একটু রাতে ফ্লাই করতে চাচ্ছেন, লাইটিংটা ভালো থাকতে হবে, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইস কিন্তু মাত্র সাত হাজার ছশো টাকা, but R C remote, but Sabbir ভাই ভিডিওর জন্য মাত্র পাচ্ছেন এই ভিডিওর জন্য মাত্র সাত হাজার টাকা।
R C remote সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকার মধ্যে আমরা J one nine P J six J one nine P এই মডেলটা একদম অফার প্রাইসে দিচ্ছি। আচ্ছা, তারপর যারা গাড়ি গাড়ি চালাতে চাচ্ছেন বা ড্রোনের একটা ফিল নিতে চাচ্ছেন, তারা কিন্তু ছ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই মডেলটা চুজ করতে পারেন।
ওকে, তারপর
এটা একদমই লেটেস্ট একটা মডেল। এর আগে যে মডেলটা ছিল ওটাতে রিমোটের ডিসপ্লে ছিল না, বাট এই মডেলটার সাথে কিন্তু রিমোটের ডিসপ্লে পাচ্ছেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
জাস্ট রিমোট আপনারা দেখতে পারবেন কত কি রেঞ্জ আর কি।
হ্যাঁ, কতটুকু রেঞ্জ আছে, আদার্স কতটুকু আপনি ফ্লাই করতেছেন সব কিছু দেখা যাবে।
এই ড্রোনটা আমরা একটু ফ্লাই করতে চাই, খুব সুন্দর লাগে।
এটা একটু ট্রাই করে দেখো ভাই, খুবই খুবই সুন্দর একটা ড্রোন।
হ্যাঁ চলেন,
জাস্ট আমি রিমোটটা অন করলাম, জাস্ট এখান থেকে আমি ড্রোনটা অন করলাম, রিমোটটা অন করলাম, ড্রোন অন করলাম।
রিমোট অন করুন।
জাস্ট ভাইদের একটু জায়গা নেব, স্পেস নেব। জাস্ট আমি এখানে ড্রোনটা ফ্লাই করে দেখাই। একই ছোট্ট একটা প্লেসে আমি ফ্লাই করতেছি। আপনি যদি স্পেসটা দেখেন ভাই, জাস্ট আমি এটা রিস্টার্ট করলাম আর টেক অফ করলাম, জাস্ট আমি ড্রোনটা ফ্লাই করে ছেড়ে দিলাম। আমি যদি জাস্ট একটু দেখাই, আমি একটা জায়গায় রেখে দিলাম, এই যে এখানে থামিয়ে দিলাম। জাস্ট আপনি দেখেন আমি কিন্তু রিমোট ছেড়ে দিছি, কতটা স্টেবল ড্রোন একই জায়গায় আছে।
ক্যামেরা রোটেট হবে,
ক্যামেরা কিন্তু রিমোট দিয়ে আপনি চাইলে আপ এন্ড ডাউন করতে পারবেন।
ও
জাস্ট দেখেন কত সুন্দর ক্যামেরা আপ এন্ড ডাউন হচ্ছে। আর এটা কিন্তু খুবই সুন্দর। আবার রিমোটের ডিসপ্লে আছে, জাস্ট যদি আপনি লুকটা দেখেন ভাই, ক্যামেরা কিন্তু আপনি রিমোটের ডিসপ্লে পাচ্ছেন, খুবই স্টেবল। আপনার কিন্তু চার সাইডে কিন্তু ব্রাশের মোটর আছে, ফাইবার পাখা পাচ্ছেন। আর এটা ক্যামেরা কিন্তু যতই কাপাকাপি করুক না কেন, এটা কিন্তু সেন্সরের কাজ করে, এটা কিন্তু সেন্সরের কাজ করে ভাই, এটা কিন্তু এক্স্যাক্টলি সেন্সরের কাজ করে।
সেন্সর আছে। আচ্ছা,
আমরা জাস্ট সেন্সরটা স্ট্রং না দেখে আমরা সেন্সর কথা বলি না, বাট এগুলো কিন্তু সেন্সর কাজ করে মোটামুটি। আর এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে ভাইয়া যাদের বাজেট একদম কম বা জেড ডি সিক্স একটা মডেল আছে, জিপিএস মডেল চাচ্ছেন, শুধুমাত্র স্যামসাং ইউজার যারা আছেন, শাওমি ইউজার যারা আছেন তাদের জন্য কিন্তু ভাই এটা প্রযোজ্য না।
অ্যান্ড্রয়েড ফোন।
অ্যান্ড্রয়েড ফোন যারা ফাইভ জি ফোন আছে তারা কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারেন, মাত্র সাত হাজার টাকার মধ্যে জিপিএস কন্ট্রোল পাচ্ছেন।
আচ্ছা, জিপিএস কন্ট্রোল পাচ্ছে কত মাত্র?
জিপিএস কন্ট্রোল পাচ্ছেন, one click to return to home option আছে, এটা সাত হাজার টাকা, এক হাজার হ্যাঁ এক হাজার আশি পি রেজলিউশন ভিডিও করতে পারবেন।
জিপিএস ড্রোন বলেন কি,
এটা বাইরে সেল করতে হচ্ছে তেরো থেকে চোদ্দো হাজার, বাট অনেক ওয়েট ভাই।
ওয়েটও তো আছে অনেক ভাই,
আর এটা আমাদের কাছে হিউজ পরিমাণের একটি স্টক আছে, সেই জন্য আমরা কিন্তু পাইকারি প্রাইস দিচ্ছি, খুবই ভালো প্রাইস, ব্যাটারি ব্যাকআপ পাবে, প্রাইসও খুব ভালো পাচ্ছেন।
তাহলে এটার ব্যাটারি ব্যাকআপ ভালো পাবি। আচ্ছা, তারপর বিস্ট কোম্পানি
বিশ কোম্পানির একটা মডেল আছে আমাদের কাছে, যাদের বাজেট খুবই সীমিত, জিপিএস একটা ড্রোন চাচ্ছেন, আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু বিশ কোম্পানি এই ড্রোনটা আমাদের পারচেস করতে হবে।
দিবেন কত? আট হাজার পাঁচশো তো লেখাই, আপনি দিবেন কত?
বাট সাব্বির ভাই ভিডিও দেখে কেউ আসলে আমি চেষ্টা করবো আরও একটু কিছুটা রিজনেবল প্রাইস দেওয়ার জন্য।
অবশ্যই।
যাদের বাজেট মোটামুটি চোদ্দো হাজার টাকা বাজেট আছে, রিটার্ন টু হোম অপশন চাচ্ছেন, হাজার আশি পি ভিডিও কোয়ালিটি চাচ্ছেন, তারা কিন্তু এই বিগ সাইজের ড্রোনটা চুজ করতে পারেন।
হুম
আর জাস্ট আমি এটা যদি ক্যামেরা কোয়ালিটি একটু শো করি, জাস্ট রিমোটটা আমি অন করলাম, ড্রোনটা অন করলাম, জাস্ট দেখেন এটা কিন্তু রিমোট দিয়ে কিন্তু ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন।
হুম উপরে সেন্সর আছে, চারদিকে সেন্সর,
উপরে সেন্সর আছে, এটা সেন্সর এক্স্যাক্টলি কাজ করে, এটা এক্স্যাক্টলি সেন্সর কাজ করে। জাস্ট ক্যামেরা কোয়ালিটি দেখেন,
এই যে ভিডিও করতে পারবে।
আপনি যে ল্যাঙ্গুয়েজটা দেখতেছেন এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু যখন মেমোরিতে নেবেন এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু তখন করবে না।
হ্যাঁ হ্যাঁ, টু এক্সেস গিম্বল আর কি চাই,
এক্স্যাক্টলি ভাইয়া, এই চোদ্দো হাজার টাকার মধ্যে খুবই বেটার একটা অপশন, চোদ্দো হাজার টাকা অনলি।
চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, যাদের বারো বাজেট পনেরো হাজার কাছাকাছি আছে, বিশ কোম্পানি ভালো একটা ড্রোন চাচ্ছেন, তারা কিন্তু এটা আরসি রিমোট সহকারে এটা নিতে পারেন মাত্র চোদ্দো হাজার সাতশো টাকা।
আচ্ছা, এই যে আরসি রিমোট দিয়ে ড্রোন তো সেম, জাস্ট এটা হচ্ছে,
না, এইটা এটা ড্রোনে কিছুটা পার্থক্য আছে ভাই, এটা একটু হেভি কিন্তু, আপনি যদি সামনেতে দেখেন একটু ওয়েট বেশি আছে, আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুব ইমপ্রুভ করছে এটার মধ্যে।
ও আচ্ছা, এটা একটু ওয়েট বেশি, দেখতেও সুন্দর। হুম হুম
আর এটা রিমোটের ডিসপ্লে আছে। জাস্ট আমি ক্যামেরা কোয়ালিটি আপনাকে একটু দেখাই, আপনি জাস্ট একটু আমার আমার ভিউয়ার যারা আছে, আমার কাস্টমার যারা আছে, জাস্ট একটু ওনাদের ফেসটা একটু দেখাই আমি, কতটা ক্লিয়ার ক্যামেরা কোয়ালিটি, কতটা ক্লিয়ার ক্যামেরা কোয়ালিটি, মানে বাজেট বিবেচনা করলে খুবই ভালো ড্রোন এটা।
ইভো, হুম মানে বাজেট যত, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার সাতশো টাকা।
চোদ্দো হাজার সাতশো, চোদ্দো হাজার পাঁচশোই করে দেন।
আচ্ছা ভাইয়ের ভিডিও দেখে কি আসলে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তারপর এটা কি
এরপরে যাদের বাজেট একটু ভালো আছে, একটু হোয়াইট লাভার আছেন, যারা খুবই সেন্সিটিভ পারসন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পারসন আছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা চুজ করতে পারেন।
জিপিএস হোম রিটার্ন সব আছে।
হ্যাঁ সব আছে। আর এটা কিন্তু ভাই রিমোটে আপনি ডিসপ্লে আছে, এই ড্রোনে কিন্তু ডিসপ্লে আছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা আপনি কিন্তু ড্রোনে আপনার শো করবে।
হুম হুম
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, বাট এই ভিডিওর জন্য দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো।
এখন একটু প্রফেশনাল লেভেল নিয়ে কথা বলি, একটু প্রফেশনাল লেভেল নিয়ে খেলা যাক, কী বলেন ভাই?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এরপরে ভাই যাদের বাজেট একটু ভালো আছে তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু জিপিএস ড্রোন, এই মডেলটা কিন্তু এর আগে কোনো ভিডিওতে আমি দেখাই নাই।
জিপিএস ড্রোন
যাদের বাজেট ভালো, রিমোটের ডিসপ্লে চাচ্ছে, থ্রি অ্যাক্সেস গিম্বল চাচ্ছে, সেন্সর আছে, রিটার্ন টু হোম অপশন আছে, follow me option, drone option, circle mode, যত ধরনের ফিচার আছে, প্রফেশনাল লেভেলে যদি কেউ খেলতে চান তাহলে কিন্তু কন্টেন্ট করতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন।
মডেলটা কি?
এটা হলো ভাই just M one zero one M one zero eight plus three axis gimbal সহকারে।
Three axis gimbal কিন্তু। প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার, থার্টি ওয়ান কে থাউজেন্ড এটা, ঠিক আছে।
তেত্রিশ হাজার, একত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই M one zero one plus যে মডেলটা আছে এই মডেলটা কিন্তু চুজ করতে পারেন। এটা কিন্তু ওয়ান এক্সেল গিম্বল পাচ্ছেন, রিমোটের ডিসপ্লে পাচ্ছেন না, সেম জিনিসই রিমোটের ডিসপ্লে পাচ্ছেন না। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
এরপরে কথা বলি হলো আমাদের আরেকটা লেটেস্ট model, হ্যাঁ থ্রি এক্সেস গিম্বল।
এটা কি three axis gimbal? Three axis gimbal.
আর
আচ্ছা, থ্রি এক্সিস গিম্বলটা হচ্ছে বিশ হাজার টাকা আর কি।
হ্যাঁ এটা আপনি এটা এটা ফ্যাসিলিটি কি, হ্যাঁ এটা এটা হলো আপনার এম ওয়ান জিরো ম্যাক্স, ওটা আপনার গিম্বল ছাড়া হয়।
আর এটার মধ্যে টু এক্সিস গিম্বল আছে মনে হয়। আচ্ছা,
আচ্ছা, এটা ফ্যাসিলিটি হলো আপনার ড্রোনটা যত কাঁপাকাঁপি করুক না কেন ফুটেজ কিন্তু একদম স্টিল আসবে, খুব ক্লিয়ার আসবে, আর একদম ফোর কে কোয়ালিটি পাবে।
স্টেবল থাকবে, ভালো। এটা এটা ফুটেজ কিন্তু ভালো।
রিভিউ খুব ভালো ভাই, রিভিউ খুব ভালো।
হ্যাঁ, তারপর
আর যারা অ্যাস ব্র্যান্ডের লাভার আছেন, এটা একদমই লেটেস্ট একটা ভার্সন ওদের F double two S three X R এটা মডেলটা। আপনি এটা রিমোটের ডিসপ্লে পাচ্ছেন, আর এটা সেন্সর আছে এটার সাথে, সাইজ সিক্স সাইজ সেন্সর পাচ্ছেন। একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ওয়ান ইয়ার আমরা এটা আপনার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটা প্রাইস দিচ্ছি অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। তারপর P seven max,
আচ্ছা, এরপরে P seven max, যাদের বাজেট ভালো, বিগ সাইজের ড্রোন পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু রিমোটের ডিসপ্লেটা খুবই বিশাল, খুব বড় একটা ডিসপ্লে, এত বড় একটা ড্রোন পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা প্রফেশনাল লেভেলের।
হুম পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রফেশনাল লেভেল আর কি।
সো আরও অনেক ড্রোনের কালেকশন আছে, যদি কেউ চায় আমাদের কাছে কিন্তু হোলসেলে বিজনেস করতে পারবে প্রোডাক্ট নিয়ে।
আর এখানে তো ড্রোনের তো অভাব নাই ভাই, এক ভিডিওতে আসলে হোলসেল। ওই এই যে দেখেন কালেকশন দেখেন, গোডাউন মানে গোডাউন বানিয়ে রাখছেন ভাই একদম।
এক একটা প্রোডাক্টে ভাই বিশাল বিশাল কালেকশন আমার কাছে ভাই, বিশাল কালেকশন আছে। আচ্ছা, বেশি কথা না বাড়াই ভিডিওটা আজকে পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করবো। আসসালামু আলাইকুম।